মানব সভ্যতার ইতিহাসে কিছু যোগী, তপস্বী ও মহাপুরুষ আছেন, যাদের জীবনই শুধু সাধনার নয়, অলৌকিক ঘটনারও গাথা। তাদের জীবনের প্রতিটি অধ্যায় মানুষকে পথ দেখায়, শক্তি দেয়, জাগায়। আজকের আমাদের স্বামী নিগমানন্দ ডকুমেন্টারি সিরিজের দ্বিতীয় পর্বে আমরা শুনব এক অবিশ্বাস্য কিন্তু প্রমাণযোগ্য গভীর অলৌকিক ঘটনা, মৃত্যু পথযাত্রী শিশুকে জীবিত করে তোলার ঘটনা। এই ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলেন অসংখ্য মানুষ এবং সেই ঘটনার পর থেকেই নিগমানন্দই শক্তি সম্পর্কে মানুষের ধারণা আরও গভীর হয়ে ওঠে। প্রিয় দর্শক বন্ধুরা, Therapy and Yoga Training YouTube চ্যানেলে এরকম ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সময় 1911 সাল, স্থান আসামের শ্রী শ্রী কাঞ্চনপুর আশ্রম। তখন স্বামী নিগমানন্দ সরস্বতী কঠোর ব্রহ্মচর্য, তন্ত্র সাধনা ও যোগা সাধনার মধ্যগগনে অবস্থান করছেন। তার চারদিকে আশ্রম জুড়ে শান্তি, পবিত্রতা ও এক অদ্ভুত আধ্যাত্মিক শক্তির ছায়া ছড়িয়ে আছে। দূর দূরান্ত থেকে মানুষ তার কাছে আসতেন। কেউ মিলন চাইতেন, কেউ আশীর্বাদ, কেউ রোগমুক্তি। কিন্তু স্বামীজি কখনো নিজেকে অলৌকিক শক্তির অধিকারী বলে দাবি করেননি, বরং বলতেন, আমি নই, আমি শূন্য, সবই মা শক্তির লীলা। একদিন সন্ধ্যায় আশ্রমে প্রবল বৃষ্টি। মেঘে আকাশ ঢেকে গেছে, বজ্রপাত হচ্ছে লাগাতার। ঠিক তখনই আশ্রমের দরজায় দৌড়ে আসে এক গ্রামবাসী দম্পতি। তাদের কোলে নিথর এক শিশু। শিশুটি 3 দিন ধরে জ্বরে ভুগছিল। সেই দিন দুপুর থেকেই শ্বাস প্রশ্বাস বন্ধ। গ্রাম্য চিকিৎসক এসে দেখে বলেছিলেন, ছেলেটা আর নেই, কিছু করা যাবে না। কিন্তু মা বাবা মৃত সন্তানকে বুকে নিয়ে ছুটে আসেন স্বামী নিগমানন্দের কাছে। ছেলেটির মা কাঁদতে কাঁদতে বলেন, স্বামীজি, আপনি দয়া করুন, আপনার চরণের ধুলো লাগুক, আমার ছেলে শুধু একটু চোখ খুলে দেখুক। ছেলেটির বাবা হাত জোড় করে বলেন, আপনি না করলে আর কেউ পারবে না ঠাকুর। আশ্রমের ভক্তরা সবাই স্তব্ধ। কেউ কেউ বলছে, এতক্ষণ পরে আর সম্ভব নয়, বাচ্চাটা তো সম্পূর্ণ নড়ছে না। কিন্তু স্বামী নিগমানন্দ শান্তভাবে শিশুটিকে তার কোলে তুলে নিলেন। শিশুটিকে কোল নিয়ে স্বামীজি চোখ বন্ধ করলেন। তার শ্বাস ধীর, মৃদু, মুখে স্পষ্ট তপস্যার দীপ্তি। তিনি শিশুটির কপালে তিনবার হাত রাখলেন, তারপর শিশুটির হৃৎপিণ্ডে দুহাত জোড়া দিয়ে শক্তির প্রবাহ দিতে লাগলেন। সকলেই চারদিকে নিশ্চুপ, শুধু বজ্রপাতের শব্দ। হঠাৎ স্বামীজির কণ্ঠ ভেসে এলো, মা, তুই মায়ের দেহে ফিরে আয়। প্রাণায়ামের গভীর শব্দে উচ্চারণ শুরু করলেন, ওং হ্রিং নমঃ। তারপর আবার গভীর ধ্যান, 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট। সকলের মনে ভয়, কোনো পরিবর্তন হল কি?
হঠাৎ একটা ক্ষীণ শ্বাস, শিশুর বুক একটু ওঠানামা করল। তারপর আরও একবার, আরও জোরে। মা চিৎকার করে উঠলেন, ঠাকুর, আমার ছেলে শ্বাস নিচ্ছে! বাবা মাটিতে লুটিয়ে পড়লেন, বললেন, স্বামীজি, আপনি দেবতা, আপনি অবতার। শিশুটি ধীরে ধীরে চোখ খুলল। দেখে সবাই বিস্ময়ে অবাক, আনন্দে কেঁদে ফেলল। এটি ছিল নিগমানন্দ সরস্বতীর জীবনের অন্যতম প্রকাশ্য, প্রত্যক্ষদর্শীদের সামনে ঘটে যাওয়া অলৌকিক ঘটনা। স্বামীজি শিশুটিকে মায়ের কোলে দিয়ে কেবল বলেছিলেন, বাঁচিয়েছি আমি নই, বাঁচিয়েছেন মা দুর্গা। তার কৃপা যেদিন থাকে সেদিন মৃত্যু আর জীবনের সীমানা মুছে যায়। তিনি গ্রামবাসীদের বুঝিয়ে বললেন, অলৌকিকতা বলতে কিছু নেই, ভগবানের শক্তির সঙ্গে যোগ হলে অসম্ভবও সম্ভব হয়। এই বিনয়ী উত্তর তাকে আরও মহৎ করে তোলে। ঘটনাটি মুহূর্তের মধ্যে আশেপাশের ২০-৩০টি গ্রামে ছড়িয়ে পড়ে। হাজার হাজার মানুষ আশ্রমে আসতে শুরু করে। এই ঘটনার পরে স্বামীজিকে অনেকে জীবনদাতা, মহাযোগী, শক্তিপাত সিদ্ধ মহাপুরুষ বলে সম্মান দিতে শুরু করেন। কিন্তু স্বামীজি কখনও খ্যাতির দিকে তাকাননি। তিনি শুধু তার সাধনা, ত্যাগ ও মানব সেবার মধ্যেই জীবন কাটিয়েছেন। যোগশাস্ত্রে বলা হয়, মানুষের দেহে ৫ ধরনের বায়ু, ৩ ধরনের নাড়ি ও ৭ ধরনের চক্র একসঙ্গে কাজ করে। এর মধ্যে প্রাণ সকল শক্তির কেন্দ্রবিন্দু। যখন গুরু বা সিদ্ধপুরুষ সমাধিস্থিতিতে প্রবেশ করেন, তারা অন্যের জীবনী শক্তির প্রবাহ জাগিয়ে তুলতে পারেন। এই অলৌকিক ঘটনা কোনো জাদুবিদ্যা নয়, এটি ধ্যান, শক্তি, করুণা ও যোগসিদ্ধির মিলিত রূপ। বিশেষজ্ঞদের মতে স্বামী নিগমানন্দ তার সাধনার উচ্চস্তরে পৌঁছে চেতনার কম্পন শিশুটির মধ্যে পুনরায় প্রবাহিত করেছিলেন। এই ঘটনার মূল শিক্ষা হল, মানুষের বৃহত্তম শক্তি হল বিশ্বাস এবং ভক্তি। যদি মন সত্যিকারের প্রার্থনা করে আর যদি কোনো সাধকের হৃদয় দয়া জাগে, তাহলে জীবন মৃত্যুর দ্বারও খুলে যায়। স্বামী নিগমানন্দ বলতেন, ভক্তির শক্তি যোগের শক্তির চেয়েও বড়। এই অলৌকিক ঘটনা সেই কথারই জীবন্ত প্রমাণ। স্বামী নিগমানন্দের অলৌকিক ঘটনাগুলো শুধু কাহিনী নয়, তার মধ্যে আছে তপস্যার শক্তি, প্রেম, করুণা এবং মানব সেবার মহত্ব। এই ডকুমেন্টারি সিরিজের দ্বিতীয় পর্বে আমরা দেখলাম কিভাবে এক মৃতপ্রায় শিশুর জীবন ফিরে আসে এক মহাপুরুষের করুণায়। পরবর্তী পর্বে আমরা জানব কালনাগের দংশন থেকে বেঁচে ফেরা একটি মৃতপ্রায় যুবকের কাহিনী। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। জয় গুরু, জয় নিগমানন্দ।